আব্বা তোমার এদিক কানা কইছে, ওর আজকে ভাড়ালাম আমি।
বাপরে,
বাবারে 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 বাবা, ও আমার শেষ করে দিল রে আলার হালার গাড়ি তো তোমার এতক্ষণ লাগে, এবার উঠতে যাবো গা।
আরে মিয়া আপনি অটো নিচে ঢুকতাছেন কি লেগা? উড়েন উড়েন।
ওই মিয়া উপরে কই উঠতাছেন? এই মিয়া নামেন মিয়া, কই উঠছেন মিয়া?
বাপরে,
উপরে কই উঠেন মিয়া? নামেন না, নামেন মিয়া এমনি।
বাবা তাড়াতাড়ি চল রে, অফিসে এমনিতে দেরি হয়ে গেছে।
আরে এমনি এমনি টোক্কায় টোক্কায় আটলে তো অফিসের দেরি হইবই।
রিক্সা মুখে দেন হালারা গেছে কই সব?
কি রে রুহুল আমিন, দেখছ এলাকার ভিতরে কানা কোনা দিয়ে ভইরা গেছে। আল্লাহ জানে আজকে দিনটা কেমন যায়।
কানার মুখ দেখছি না, আজকে সারা দিনটাই মাটি হইব।
এই কানা গুলো কাটা রে, এই কানা গুলো কাটা, এই কথা কথা কায় কানা কইছিস কাটা, এন চুপ করে কথা কা।
হুন্না লাইছে। কি রে মামা, কানা কয়ে তো আজকে বিপদে পড়ে গেলাম গা, কথাটা তো হুন্না লাইছে।
আরে বেটা, হেরা তো কানা কিন্তু বয়রা না।
হেরা দুইজন, তুই যা কইছস হেরা হুইনা লাইছে, বুঝছস নাই?
এখন দি কথা বন্ধ হয়ে গেছে আব্বা। ওই আব্বা চাপো তো চাপো, বাইরে ঠিক করে এলাম একবারে।
ওরে বাবা রে, আলার বেলা কাম না করছে। ওরে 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 উ গেল রে।
আব্বা আমি তো বাইরে দিছি, হ্যাঁ করে তুমি এমনি চিল্লাইতাছো কেন লেগা? তুমি কো? ওই আব্বা।
ওই কানার করে কানা, তুই কাণ্ড করছিস কি? হে করে মারতে কি আমার গোয়া ফাটা বাড়ি দিয়া হালার কানার বউ কানা।
আর আব্বা আব্বা সরি আব্বা, সরি সরি, তুমি কিছু মনে করো না, আমি চোখে দেই নাই। তুমি আবার খালি দেখবা ওরে বাইরে মাথা মাথা ফাটালাম একেবারে।
দিছে হালার ঠ্যাং না ভেঙে আমার মা গো। ওই শালার বউ শালা রে, তুই খালি আমার চোখে দেহস, সারা তোরে কানা কয় অগর চোখে দেহস না। কানার ঘরে কানা আমার শেষ করে দিল রে, গেলাম রে মরলাম রে, শেষ আমি শেষ। এই বাবা কই আমার আমার
আব্বা আরে আরে আল্লাহ রে তুমি কই আব্বা?
বাপরে,
মারা দিলাম কি আবার পড়ে গেছি গা।
দেখ দেখ এবার কই গুতায়, দেখ দেখ আমার কেমনে গুতায়। সব কানার ঘরের কানা তুই শুরু করছিস কি? তোরে সব বাইরে আমি এখানে করবো। ওই ওই শালা
কানা চেতে গেছে, চল বাকি তাড়াতাড়ি।
ওরে বাবা রে,
ওই এটা কেডা? ওই এটা তো তুই যেটি কানা কইছিস কই ওটি কই? উ ওরে মারতে গিয়ে আমার হাতটা ভাঙ্গা লাইছি রে।
আব্বা বাড়ি দে আমার হাড্ডি ভাঙ্গা লাইছো।
বুঝলাম না, হালাগো অর্ডার লয়ে এলে আর ফোন ধরে না, আর আগে ফোন দিতে দিতে পাগল বানায় এলায়। কি একটা অবস্থা, ফোন দিতাছি ধরেনি দেখতো।
ও মা ও এটা কি?
এই কি হলো?
ও মা এটা কি?
আরে আব্বা আব্বা তোমার ভিতরে গাড়ি উঠে গেছে নি আব্বা, ঠিক আছো তুমি?
ওই বেটা কেডা তোর আব্বা? সর।
ওরে বাবা রে, হালার করে হালারা কত বড় খারাপ, এত বড় রাস্তার মাঝখানে না গাড়িটা ধুয়ে দিছে। এই হালাগো বিবেক বুদ্ধি যে কবে হইব আল্লাহ ভালো জানে। এই পাবেন কই তুই? বাবা রে আমার মাজা শেষ রে বাবা।
ওরে মিয়া রাহেন মিয়া, চিল্লায়েন না এমনে। এত বড় ফাঁকা রাস্তাটা রাইখা আপনাকে আমার এই সাইকেলটার উপরে পড়ন লাগলো মিয়া। কানা নাকি আপনারা দুইটাই মিয়া?
আব্বা তোমার এদিক কানা কইছে, ওর আজকে ভাড়ালাম আমি।
বাবারে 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 বাবা, ও আমার শেষ করে দিল রে আলার বালা কানার ঘরের কানা রে।
আরে কিলো কিলো আব্বা তুমি চিলাই লাগে, তোমার গায়ে মেরে দিছি নি আমি আবার।
এই রে ভাই, বাবা রে বাবা, এই যে পুরো আতঙ্ক রে ভাই। কথার আগে মাইর শুরু করে, আমি তাড়াতাড়ি পলাই। ভাই রে ভাই, আমি আগে বাচ্চা লই।
আব্বা উঠো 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 উঠো, কই গেল আব্বা?
ওরে ওই পুরো শহর আগে যাই লই আমি।
এই তো ও মা,
আইছে রে।
আরে ভাই আপনি তো বুড়ো হয়ে গেছেন, আপনার আর কবে অটো চালান শিখাম কোন তো? মানুষ বিমান চালান শিখে, গাড়ি চালান শিখে, হুন্ডা চালান শিখে, আপনি আলা অটো চালানি পারেন না। এখন হরেন কেমনে দেয়, ব্যাক গিয়ার কেমনে দেয়, এডি পারেন না। আর কয় বছর লাগবে কোন তো ভাই?
উস্তাদ রাগ করেন না, সামনে দেখেন দুটা যাত্রী দেখা যায়। চলেন উস্তাদ আগে দুটা খেপ মেরে রাখি।
আপনার লিগা ঠিক মতো গাড়িও চালাতাই না মিয়া।
ওই রিস্কা আসেনি কোনো এনে।
মামা কই যাবেন?
মামা খিলগাঁও রেলগেট যামু, যাবেন?
আরে মামা যাওয়ার লিগেই তো থামাইলাম, উঠেন উঠেন।
আব্বা দশ কথার এক কথা, আগে হেল লগে বাড়া ভাঙ্গা লও, বাড়া ভাঙ্গা না ললে পরে মাথা মতো গরম হয়ে যাবো, আন্দা গুন্দা বাইরান শুরু করমু, পরে সব বাড়ি তোমার গায়ে লাগবো।
ठीक है,
আরে না না বাবা, বাইরে বাইরে কইস না, সব বাড়িটা আমার উপরে দে।
समझ गया।
ভাড়া কত কইতে আছি ভাই, ভাড়া কত দেওয়া লাগবো?
ষাট টাকা ভাড়া মামা।
দেখছো আব্বা, আমি কইছিলাম না এ হালা ভাড়া লয়ে গে যাইবো, চল্লিশ টাকার ভাড়া ওই ষাট টাকা চাই। ওই মিয়া এনতে হ্যাঁ নাকি এত টাকা ভাড়া?
এ ভাই আমার উস্তাদ দি এইদিকে, আপনি ওদিকে কারে কি কন? হালা দুইজন মনে হয় কানা।
আব্বা কানা কইছে।
আ বাবা আর বাইরে বাইরে কইস না, চল চল গাড়ি তোর, গাড়ি তোর।
আব্বা স্যারও একটা বাড়ি দে আব্বা।
ওই ভাই এদিক দা না, এদিক দা, এই যে এদিক দা, আমার গ্লাসটা ভাঙবো তো ভাই, এদিক দা না, এদিক দা। আরে ভাই আইন তো।
আমারে স্যার আপনি এটা ধরেন, আমি উঠতে পারি না, আমি একলা একলা, আমার কি অটোতে উঠা নিগান আপনি? আমি উঠতাছি দেখেন।
ওই ভাই কই উঠেন?
কে অটোতে উঠতাছি?
দেখ কি করতেছে। ওই মিয়া অটোর উপরে কই উঠেন? আমার সিট তো পিছে ভাই। আরে ভাই অটো তো ভাঙবো ভাই, উপরে কি করেন ভাই? নামেন তো ভাই, নামেন।
ধর মিয়া, এনে কতগুলো সালে বস্তা থুয়া দিছেন, কোরআন ধর মিয়া।
কি করে দেখ কেমনটা লাগে। এই মিয়া, আমি একটা চাইলের অবস্থা না, আমি একটা মানুষ।
ठीक है।
ধর মিয়া, ধাক্কা দিলেন কে মিয়া? আমি কি চোখ দেন না মিয়া? এনে ধাক্কা দিয়ে আছেন মিয়া, একেবারে গাড়ি হলো হয়ে গেছে গা। হ্যাঁ গাড়ি তো তোমার এতক্ষণ লাগে, এবার উঠতে যাবো গা।
আরে মিয়া আপনি অটো নিচে ঢুকতাছেন কি লেগা? উড়েন উড়েন, অটোর সিট তো উপরে উপরে। ভাই আমি আপনার উড়াইতাছি, আপনি উড়েন উড়েন। আপনি মিয়া হ্যাঁ গাড়ি নিচে ঢুকে যাইতেছিলেন, এই যে সিট উপরে উপরে। হ্যাঁ উড়েন উড়েন।
আরে মেয়ে আপনি আমার হুদ দেয় টানাটানি করতাছেন।
ওই মিয়া উপরে কই উঠতেছেন? এই মিয়া নামেন মিয়া, কই উঠছেন মিয়া? উপরে কই উঠেন মিয়া? নামেন না, নামেন মিয়া। এমনি সকালবেলা বাজার করি নাই কে ভাড়া মারবো না মিয়া, নামেন মিয়া। এমনি সকালবেলা ভাড়া বুড়া মারতেই না মিয়া। সিটে বলেন মিয়া, সিটে বলেন। নাটক শুরু করছে।
ভাই ভাই আমি আমি বইছি ভাই, এই যে হ্যাঁ এখন সিটে বইছি ভাই। আমার বাপে কই ভাই? আমার বাপে বইছি নি সিটে? নিচে এটা কি?
ওই ভাই আপনি কি করতেছেন? আপনি যে আপনার বাপের কলার ভিতরে পাড়া দিয়ে রাখছেন, পাও সরান মিয়া।
কি কোন মিয়া, পুরো যে চুতলিং পঙ্গ হয়ে গেছে গা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পায়।